যারা ঢাকা শহরে একটু রেডি প্লট খুঁজছেন, এখনই সঙ্গে সঙ্গে হস্তান্তর চাচ্ছেন, আপনি এখনই বাড়ি করতে চাচ্ছেন, তাদের জন্য খুবই উপযোগী। এটা আমি একটা জায়গা নিয়ে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল এক প্রশস্ত রোড দিয়ে আমি হাঁটতেছি। এই রোডটা একদম আপনার হাতের নাগালে। ঢাকা শহরে আমরা যারা থাকি, ঢাকা শহরের একদম ইন হাউস বলা যায়, কারণ হচ্ছে এটা আটি বাজারে, আটি বাজার বা সুজন হাউজিংয়ে যেটাই বলি না কেন আমরা অনেকে চিনি। তো দেশের বাইরে থেকে আপনারা অনেকে আমার ভিডিও দেখেন, অনেকে আমাকে রিকোয়েস্ট করেন যে ভাই ভালো একটা জায়গা দেখান, একটা নিরাপদ জায়গা দেখান যেখানে আমরা নিরাপদ ইনভেস্টমেন্ট করতে পারবো। ভাই এখানে আপনার একদম ইনভেস্টমেন্ট 100% নিরাপদ, কারণ আপনি এখনই কিনে এখনই জায়গা দখল নিয়ে আপনি জায়গায় সাইনবোর্ড দিতে পারেন। আমি দেখাচ্ছি, এই যে দেখেন বিভিন্ন কোম্পানি তাদের জায়গা কিনে এখনই সাইনবোর্ড দিয়ে দিছে। তো আমার মনে হয় তো আপনাদের এই টেনশন থেকেও মুক্ত যে আপনি এখনই জায়গা রেজিস্ট্রেশন মিউটেশন করতে পারবেন এবং জায়গা দখল নিয়ে বাড়িঘর করে এখনই এখানে থাকতে পারবেন। তো আমার মনে হয় যারা একটু ভালো জায়গা চায়, এখনই বাড়ি করতে চায়, রেডি প্লট চায়, তাদের জন্য এই জায়গাটা খুব উপযোগী। এছাড়াও একটা ব্যাপার হচ্ছে খুব উল্লেখযোগ্য, সেটা হচ্ছে অনেকে আমাকে খুব রাগান্বিতভাবে আমার ভিডিওতে কমেন্ট করেন যে আমি দামের কথাটা বলি না, বক বক করি শুধু। এবার ভাই আমি দামের কথা বলবো, আপনারা দাম বলবো। এই প্রজেক্টের শুরুর দিকে যেগুলো অলরেডি বাড়ি, বড় বাড়ি এবং ফুললি বাসস্থান হয়েছে, সেই জায়গাগুলো 70-80 লাখ টাকায় বিক্রি হয়। এরপর পালাক্রমে ভয় পাওয়ার কিছু নেই, এরপরে সর্বনিম্ন এখানে 8 লাখ টাকা ডিসিমিলের জায়গা আছে। তার মানে আপনি এখানে সব ধরনের মধ্যবিত্ত থেকে সবাই আপনার এখানে ইনভেস্ট করতে পারবে। এমন না যে 80 লাখ টাকা শুনে আপনি ভয় পাবেন, এখানে 8 লাখ টাকা শতাংশ বা 8 লাখ টাকা ডিসিমিলের জায়গা আছে। সো ভয় পাওয়ার কিছু নাই। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করেন এবং জায়গাগুলো পরিদর্শন করেন। আমার মনে আপনি আপনার পছন্দের, আপনার বাজেট অনুযায়ী আপনি জায়গা নিতে পারবেন, কারণ এখানে কয়েকটা ক্যাটাগরির জায়গা আছে, রেডি, আনরেডি, অর্ধ রেডি এবং মিনিমাম রেডি এবং ফুল ফার্নিশ, সব ধরনের জায়গা আছে। তো আমার মনে হয় এরকম জায়গা যেখানে আপনি এক ধরনের সব ধরনের প্যাকেজ পাচ্ছেন, অনেকে ভয় পায় যে ভাই এত দাম পাবো না, ভাই আপনার জন্য কম দামেও আছে। সো আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করেন এবং আমাদের এই জায়গাটা পরিদর্শন।